আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আইছি এরকম একটা ক্ষেতে, যারা কৃষক তারা নিশ্চয় চিনবেন। তারপরেও আপনাদের কাছে আমার একটা কোশ্চিন, আমি এটা কি খেতে আইছি আপনারা কমেন্টে জানাবেন, কারণ হয়তো এই বস্তুটা আপনারা কৃষকের ভালো পান কীরকম ওটা বোঝা যাবো, কারণ যদি আপনারা এটা কমেন্টে জানাতে পারেন যে এটা কী বস্তু। তো যাই হোক, এই বস্তুটা আমরা মশলা হিসেবে খাই। তো এরকম একটা বস্তু যেটা আমরা ছোট থেকে পাকা পর্যন্ত সবসময় খাইয়েই থাকি। অন্য কিন্তু এই এইটা মানে ধইনা আর কি, এই ধইনাটা কিন্তু আপনারা দেখেন, একটা ধইনা আমি তুললাম, যদিও খেতলা নাই তারপরেও একটা ধইনা তুললাম। এই দেখেন, এটা পাকলে হাতে হবো, এটা মশলা, গাছ গাছেরও যেটা বাসনা, খুব বাসনা, এটা আমরা মশলা হিসেবেই খাই। আর এমন কোনো মানুষ নাই যেটা সবজির মধ্যে ধইনা খায় না। তো এই ধইনাটা কীরকম হয় দেখেন, এটা কিন্তু ছোটোটা গাছ তুলে বিক্রি হয়, আর এই ধইনাটা কিন্তু পাকিয়ে বিক্রি করা হবো। তো আমার পিছনে দেখেন যে এখানে জায়গা আছে, একদম তারাঙ্গা গ্রাম পর্যন্ত এখানে সব ধইনা। তো আসলে যারা কৃষকরে ভালো পান, আর এই কৃষকের যদি ভিডিও কিনা ভালো লাগে আপনার, তাহলে আমার পেজটা ফলো করে রাখবেন। আমি এরকম ধরনের নানান ধরনের ভিডিও দিয়ে থাকুন। তো ধইনা চাষ আসলে ওইরকম একটা যত্ন করা লাগে না, মানে খালি কোনো রকম চাষ করে বুনলেই হয়, কিন্তু চাষটা করবেন যাতে ঘাস না থাকে, ওই হিসাবে একটু চাষটা ভালো দেবেন। কিন্তু দেখেন ধইনা কিন্তু আলাদা একটা সৌন্দর্য, হয়তো হইসার টাইম এলে কিন্তু হইসার যেটা ফুল কালার, এটা এটা কিন্তু সাদা ফুল। তো ফুল যেহেতু ফুলটা অল্প বয়স হয়ে গেছে, এখন অল্প দেখতেই দেখা গেছে, মানে এখন বাত্তির বোধ হয়ে গেছে গা, হয়তো আর অল্প কয়েকদিনের মধ্যে পাকবো। তো তারপরেও দেখেন কি সুন্দর একটা সৌন্দর্য, এ ফেলে চাই দেখবেন খালি দেখবারই মন যাবো, দেখবারই মন যাবো, মানে কোনো সময় চোখ ঘুরাইবার মন ধরবো না যে এটা থেকে চোখ ঘুরাই। তারপরেও দেখেন অল্প এই নিচে ভালো করে দেখো, হ্যাঁ দেখেন এই যে দেখতে কিন্তু খুব আলাদা একটা সৌন্দর্য ধইনা কিনা দেন। আর দেখেন কি সুন্দর। আর যদি এইরকম ভিডিও ভালো লাগে বা এরকম ধরনের ভিডিও আরও লাগে কমেন্টে জানাবেন। ধন্যবাদ। মাইকাট।